ঠিক আছে আর বলবো না জলের করে তুমি রান্না চাপাওগা দেরি হয়ে যাচ্ছে হ্যাঁ বাবা যাই যাই একটু পাকার দোকান থেকে একটু চা খেয়ে বন্ধু তোর টিকিট কনফার্ম হয়ে গেছে তো তাহলে না রে মরা এখনো কনফার্ম হয়নি গো মরা এখনো 280 হয়ে আছে তা অত দাম দিয়ে টিকিট কাটলি এখনো কনফার্ম হলো না কেন

এখন বালের কথা বাদ দিয়ে এখন যেটা বলি শুন বল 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 একটা বৌদিকে আমি পটিয়েছি বেশ কিছুদিন হলো তাই নাকি মারা হ্যাঁ বে কথাটা শুন বল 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 একটা মোবাইলও গিফট করেছি তাকে আমি আবার আজকে তাকে আমার 3000 টাকা দেওয়ার কথা আছে ঠিক আছে তার টাকার সাথে সাথে তাকে আমি পাইপও দিয়ে দেব তুই শুধু পাশে দাঁড়িয়ে লোক দেখবি কেউ আসছে নাকি বাবা লো ডेंजर কাই দিছিস তোরে মারা ধরা পড়লি গাড়ি ভেঙে দেবে মিয়ে বালমুকু ওখানে ধরা পড়ার কোনো সিস্টেম নাই কো বাগানের ভিতরে চারিদিকে আম গাছ সব মোটা মোটা আম ঝুলছে তারি ফাঁকে আমরা কুকাজ করব কেউ দেখতে পাবে না তুই শুধু আড়াল থেকে শুধু লোক দেখবি

পয়সা দাও কালকে তো পনেরো টাকা নিলে কি করলে বাল এখন একটা টাকা দাম দশ টাকা একটা দাম পাঁচ টাকা পনেরো টাকা দাগ শেষ হয়ে গেছে কাদা আজকে ধরে খাওয়া কালকে দিয়ে দিবে কেন বাড়া নাই তোর কাছে পয়সা ছিল তিরিশ টাকা ভাঙা ছিল মা চালাকে দিয়ে দিয়েছি নাইকু তুই তো জানিস বাড়া বিকাল হলে আমি পনেরো টাকা কইলে টাকা আমাদের সব পয়সা মাছালাকে দিয়ে দিলি কেন ভাত দিয়ে তখন মনে ছিল না আমি একটা খাইছি বাড়া মাছ তো তুই খাইছি তাহলে তুই আসলে ঝামেলা করবি নাকি তো ওরে বাবা তোর সাথে ঝামেলা করতে পারি আবার আমাকে দিয়ে মাথা ঠুকে দিবি তুই

হ্যাঁ শুলে বাচ্চা চলে আসবে শুয়েছ না কোনো না অনেক খাজা গেলে বাড়ি না হ্যাঁ আমার বউ কোথা গেল রে বৌ ও বৌ মা কোথায় গেল এত রাতে আবার মাংমারি মাগিয়ে পালিয়ে গেলো না তো আবার পালিয়ে যাও সব ঈশ্বা ভারী টেনশনে ফেলে দিলে তো মাগিয়ে আমাকে মারানি মাগিয়ে না দিছি কই না ভালোবাসি আবার এই রাতের অন্ধকারে কোথা গেলো কি জানি পরে

মাঝে টাকা ফোন করে দেখ বাড়ি পুকুর পৌঁছাইলো নাকি ঠিকই বলেছিস তো বড় দাঁড়াবার ফোন করে দেখি কি ব্যাডিং হচ্ছে নাকি হ্যাঁ রে রিং হচ্ছে দাঁড়া তুলবে মাং মারানি মাগি কোথা গেলো বলো দেখিনি হ্যাঁ এত রাত হয়ে গেলো কি রে বড়া কোথাও আবার টিংটাং করে মোবাইল সাউন্ড হচ্ছে ওরা দেখতে হতো কোথাও টিংটাং করছে ওই না তো কাদা চৌকি তলার ভিতর থেকে তো সাউন্ড আসেনি ওই বড়া সাউন্ড তো ওইখান থেকে আসছে দেখতে হবে তো কাদা তাহলে এ বড়া কার মোবাইল দেখি তো মোড়া ফোনটা তুলে একবার

তবরে গুদমারানি মাগি বেশ করেছ ও মাগো এবারে লাগি গো ছাড়ো খানকি মাগি গুদমারানি আমাদের ফাத்தி দিয়া নিয়া দিছি তোর গাল ভেঙে দেব গুদমারানি দাঁত কা বলে মার ও মাগো ও মাগো লাগি তো ছাড়ো ছাড়ব খানকি